هاتي نظم القوافي أبلغي عنا الغوافي أخبريهم لا تخافي من معين الحق نرغب خير ألقى حفظ قرآن ممجد. هاتي نظم القوافي أبلغي عنا الغوافي أخبريهم لا تخافي من معين.
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من اتقى الله عز وجل صار آمنا في بلاده، أو كما قال النبي عليه الصلاة والسلام. ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ তিনি ফিরে গেছেন, আমরাও সবাই ফিরব, আমরা সবাই ফিরব। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার একটা আলমারি দুই তাকের, বাহির থেকে তুমি যখন যেখানে যেটা পাও নিয়ে আসো, নিচের তাকে রাখো, মাঝে মাঝে কিছু জিনিসপত্র এখান থেকে উপরের তাকে উঠিয়ে রাখো, তোমার ইচ্ছা মতো। কারো কিছু বলার অধিকার আছে? আলমারি আমার, ভিতরের সামান আমার, সিদ্ধান্ত সবাই বলবে ভাই ওনারটা উনি যেভাবে রাখেন তার ইচ্ছা। তিনি বলেন আল্লাহ পাকের একটা আলমারি আছে, ওইটার দুইটা তাক, এক তাকের নাম দুনিয়া, আরেক তাকের নাম আখিরাত। আমরা এখন এই নিচের তাকে আছি, এখান থেকে যাকে চাইবেন তিনি এখান থেকে তুলে নিয়ে যাবে। এই জন্য মুসলমানরা শব্দ ব্যবহার করে কি মৃত্যু না এন্তেকাল, অর্থাৎ স্থান পরিবর্তন। এন্তেকাল অর্থ কি? স্থান পরিবর্তন। নিঃশেষ হয়ে গেছে তা না, এখানে ছিল আরেক জায়গায় গেছেনি, তার মানে কি নাই না আছে? আছে, আরেক জায়গায় গেছে। যিনি মালিক তিনি নিচের তালা থেকে উপরের তালা নিয়ে গেছেন। এবার যদি মুভিং হয়, নবীজি বলেন কি আল মাউতু তুহফাতুল মুমিন, নিচের তাকে ছিলা, এখানে তো আল্লাহকে দেখার কোনো সুযোগ ছিল না। যদি ইমানদার হও, কবরে গেলে জান্নাতে গেলে আল্লাহকে দেখতে পারবা। তাহলে আল্লাহকে দেখার পথে এক ধাপ অগ্রসর হয়ে গেলা, তোমার জন্য মৃত্যু একটা উপহার।
আল্লাহকে দেখার জন্য একটু কাছে চলে গেছে। যে জান্নাতের জন্য অপেক্ষায় ছিল সেই জান্নাতের খুশবু পাওয়ার পথে চলে গেছে। হাদিসে পাকে আছে, খাঁটি মুমিনের যখন মৃত্যু হয় ফেরেশতারা এসে তাকে সালাম করেন, আসসালামু আলাইকা ইয়া ওয়ালি আল্লাহ, আল্লাহর বন্ধু আপনাকে সালাম। ইন্না রব্বাকা ইউকরিউকা সালাম, আপনার প্রিয় রব আপনাকে সালাম বলেছেন, আপনার আল্লাহ আপনাকে সালাম বলছেন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা এই যে ফেরেশতা আমরা আমাদেরকে দেখছেন, আপনার সঙ্গে জীবনে আছি, মরণে আছি, কবরে আছি, শেষ দিন পর্যন্ত আমরা আল্লাহর পক্ষ থেকে আমরা আপনার সাথী হিসাবে থাকবো ইনশাআল্লাহ। কেমন মৃত্যু তার? তাহলে এই ব্যক্তির মৃত্যুটা কি আযাব গজব না রহমত? তাকায় সে বেচারা যত দূর চোখ যায় একে শুধু হুজুর আর হুজুর, ফেরেশতা আর ফেরেশতা। এইদিকে কেউ সালাম বলে, এইদিকে কেউ আল্লাহর সালাম বলে, সেই দিকে বেহেশতের নাজ নেয়ামত দেখা যায়, এইদিকে খুশবু আসে, সেই দিকে নুরানি ফেরেশতা দেখা যায়, মুসকি মুসকি হাসি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুন। যে বলছিলাম আল্লাহর কাছে যাব, রওনা হয়ে চলে গেলাম। পরিবার পরিজনরা তোমরা ভালো থাকো, ঈমান নিয়ে থাকো, আমি আমার আল্লাহকে পেয়ে গেছি। এক সাহাবী জেহাদের ময়দানে গেছেন, যুদ্ধ করতেছেন, এর মধ্যে তিনি জান্নাতের খুশবু নাকে পেয়ে গেছেন জীবদ্দশায়। শহীদের যে সুরা সেটা যেন তার এখনই তিনি ঘ্রাণ পেয়ে গেছেন। হঠাৎ তিনি বললেন, ফুস্তু ওয়ারাব্বিল কাবা, কাবার রবের কসম আমি কামিয়াব, আমি সফল। কি বলেন কি বলেন? একটু পরে কাফেরের ভিতরে প্রবেশ করলেন, যুদ্ধ করতে করতে হঠাৎ এক কাফের এসে ওনাকে হামলা করছে, উনি শহীদ হয়ে গেছে। একটু পরে শহীদ হবেন এই মেসেজ আল্লাহ ওনাকে আগেই পাঠায় দিছে, তুমি কবুল, তিনি কামিয়াব। এর জন্য মৃত্যু তো আসবে, আসবে না? আমরা মৃত্যু থেকে পলায়ন করি, মৃত্যু হাসে, হাসে এই বলে, তুমি পলায়ন করো নাই, তুমি আমার কাছে আসছো। 5 বছর রোগী অসুস্থ করে শেষে ছেলে পেলেদের পয়সা কড়ি হইল, কোথাও থেকে বড় বিল বাইল, আত্মীয় স্বজন কেউ বলল না না ওনাকে এভাবে ফেলে রাখা ঠিক না, চিকিৎসা করার জন্য নয়, যত টাকা লাগে আমি দিব, ভালো মানুষ। হাসপাতালে নিয়ে গেছে, মরার জন্য না বাঁচার জন্য। পরের দিন এন্তেকাল, অপারেশন ভুল হয়েছে কিংবা যে কোনো ভাবে ভালো ছিল বাড়িতে, 5 বছর শুয়েছিল রোগ নিয়ে, কথা বলে ভালো আছে, তাহলে হাসপাতাল নিয়ে গেল। আজরাইল বলে, ও তোমরা মৃত্যু থেকে বাড়তেছ, এই বেচারে বাঁচায় ফেলবা? অ্যাম্বুলেন্স দিয়ে দৌড়াইতেছে, বলেন তো সে কি বাঁচার দিকে দৌড়াইছিল? রেজাল্ট দেখে গেল কিসের দিকে? মৃত্যুর দিকে, মৌতের দিকে দৌড়েছে। যে আসো আসো, তোমার জন্য তো এত হসপিটালের অমুক বেডে তোমার মৃত্যুবরণের কথা, কোথায় রোগী তো নাই। গিয়া ঠিক মতন শুয়ে গেছেন, হ্যাঁ একদম জায়গা মতো শুয়েছেন, এই জায়গায় মরার কথা। কেউ মারুফের মরার কথা, সে দেশে এখানে বসে আছে, সীতা আব্বাকে বলছে আব্বাটা মোটরসাইকেল কিনে দেন, মোটরসাইকেল কিনে দেন, দেয় না দেয় না দেয় না, মোটরসাইকেল কিনে দি। ঠিক যেখানে মরার কথা মোটরসাইকেল দেওয়া ওই জায়গায় কুচে গেছে। আজরাইল তো সেখানে রেডি, আপনার এতটা বাজে এখানে থাকার কথা। জন্য মুমিনের একটা কঠিন ইয়াকিন, যেদিন যেখানে আমার মৃত্যু আছে ঠিক সেখানেই হবে, এর আগেও হবে না, পরেও অন্য জায়গায় হবে না। এই জন্য মুমিনদেরকে বলা হয় মুমিন মৃত্যুকে ভয় পায় না, কারণ মুমিন নিশ্চিত জানে আমার যেদিন যেখানে যেভাবে মৃত্যু আছে সেভাবেই হবে। পৃথিবীও যদি মারা যায় আমার হায়াত থাকলে আমি থাকবই, তার মানে মৃত্যু যেভাবে আছে সেভাবেই হবে। এখান থেকে পলায়নের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, চিকিৎসা করা শূন্য, চিকিৎসা করা কি ভাই, আল্লাহ পাক যতক্ষণ হায়াতে রাখেন সুস্থ থাকি। মৃত্যু ঠেকানোর জন্য চিকিৎসা না, চিকিৎসাকে মৃত্যু ঠেকানোর জন্য না সুস্থ হওয়ার জন্য? সুস্থ হওয়ার জন্য। খুব মনে রাখ, মৃত্যু ঠেকানোর কোনো চিকিৎসা এই পৃথিবীতে নাই, আসবেই। শুধু হুজুরদের আসবে, যারা মসজিদে আসে, বয়ানে আসে, খানকায় যায়, তবলিগে যায়, এদের মৃত্যু না সবার? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, নফস প্রাণ যার আছে মৃত্যু তার আছে, সকলের মৃত্যু আছে। তাহলে আমাদের মৃত্যুর পর আমাদের ইয়াতিম ইন্তেকাল করি আমরা, আমরা কবরে যাই, আমরা আরেকটা জগতে যাই। হযরত ফাতেমাকে বলেন নবীজি, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকি মিনান নার, আমল করে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, জান্নাতি আমল করো। আল্লাহ যদি তোমার ব্যাপারে কোনো কঠিন সিদ্ধান্ত গ্রহণ করেন, আমি সাইয়্যিদুল মুরসালিন, কিন্তু আমি কোনো ভিন্ন সিদ্ধান্ত দিতে পারবো না। অথচ তিনি কে? ফাতেমা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, হাসান হোসেনের মা, নবীজির মেয়ে, হযরত আলীর স্ত্রী, জান্নাতি নারীদের সত্তা। সুবহানাল্লাহ।
ফাতেমা, আনকিযি নাফসাকি মিনান নার, জাহান্নাম থেকে বাঁচার ফিকির তোমারটা তুমি করো, বাবার উপর ভরসা করে পড়ে থেকো না। ইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি আল্লাহর কোনো সিদ্ধান্তের বিপরীত আমি কিচ্ছু করতে পারবো না। আল্লাহু আকবার। কোরআন শরীফে বারবার আল্লাহ পাক বলেন, লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, কেউ একের বোঝা অন্যে বহন করবে না। স্বামীর বোঝা স্ত্রী করবে না, স্ত্রীর বোঝা স্বামী বহন করবে না। দুজনে গল্প করে নামাজ খোঁজছিল, এ পড়ে না সে পড়ে নেই, সে পড়ে না এ পড়ে নেই। একজনের মনে খুশি করার জন্য আরেকজন নামাজ পড়ে বই এমন জায়গায় চলে গেছে যেখানে নামাজ নাই, যেখানে পবিত্রতা নাই, যেখানে হালাল নাই। যার জন্য করছিল সে সেদিন সরাসরি বলবো আমি তো জোর করিনি, দোষ যে দিব শয়তানেতে। আল্লাহ শয়তান এসা তেসা করাইছে, নবীজি আগেই ঘোষণা দিয়ে দিছেন, শোনো, শয়তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কুমন্ত্রণা দেয়া পর্যন্ত ক্ষমতা দিলেন, তার আগে বাড়ার ক্ষমতা আল্লাহ পাক শয়তানকে দেন। কোনোদিন কেউ বলতে পারবে না এটা শয়তান করাইছে। আল্লাহ পাক বলবেন না, শয়তানকে আমি করানোর ক্ষমতা দিইনি, হ্যাঁ তোমার মনে ঢালার ক্ষমতা আমি দিছি, বাস্তবায়ন তুমি করছো। এমনটা তুমি যদি চাইতে সেটা বাস্তবায়ন না করে বিপরীত অবস্থানে থাকার ক্ষমতাও তোমার ছিল। যদি শয়তানের ক্ষমতাই থাকে তাহলে কাউকে ভালো কাজ করতে দিবে? আজকে আমাদের মজলিসে আসতে দিত আমাদেরকে? শয়তানকে আমরা আসি এটা কি চায়? আমরা তো চলে আসছি। সে বলছিল ভাই শুনে কি লাভ? মাথার মধ্যে মনের মধ্যে শয়তান কি বলছিল? বয়াত শুনে আমল করা দরকার। আবার বলে আরে ভাই বয়ান শুনে আস্তে আস্তে দেরি হয়ে যাবে, ফজর পড়া লাগবে না। মুফতি ইবলিস অনেক সময় আস্তে আস্তে ঘুমাইতে ঘুমাইতে 12টা বাজে। হ্যাঁ, আবার বলবে আরে ইউরোপে গেলাম, আমেরিকা গেলাম, সৌদি আরব 23 বছর থাকলাম, এই ধরনের ওয়াজ মাহফিল তো দেখিনি। মুফতি ইবলিস এগুলো বলতে পারবে, আসলে তো দেখি জানি এগুলো কি, এই সমস্ত কথা কত কথা ডালবে, কিন্তু সব শোনার পরে মনে আসার পরে সুন্দর করে জামাটা হাতে নিয়ে উজু করে টুপি পরে চলে আসছে। শয়তান পিছনে পিছনে কত চেষ্টা করল, আল্লাহ পাক বলেন আমি শয়তানকে আমার বান্দার মোকাবেলা করার ক্ষমতা দিইনি। আপনি একটা জায়গায় যাবেন, হাটে যাবেন, বাজারে যাবেন, দুইটা পথ, এক পথে গেলেই কোপ মারে, যা থাকে পকেটে সব ছিনিয়ে নিয়ে যায়, বোম মারে, মাঝে মাঝেই মারে, প্রায় দিনই মারে, গেলেই থাপ্পড়।
পরের দিন আবার গেছে, আবার থাপ্পড় খায়, পরের দিন গেছে চুরি খায়, তার গতব ওই পথে যায়। অথচ ওই হাটে যাওয়ার, বাজারে যাওয়ার নিরাপদ একটা রাস্তা আছে। এই ব্যক্তি কোনোদিন জিজ্ঞাসা করবে, ভাই কি করব, দুইটা রাস্তা, এই রাস্তাটাতে গেলেই মাইর খায়, কি করব? এটা তার মাথার সাথে সাথে আসবে, এটা অনিরাপদ রাস্তা, এটা বাদ, আমি নিরাপদ রাস্তায় যাব। এইটুকুন পড়ার জন্য বুখারী শরীফ পড়া লাগবে, মেট্রিক পাস করা লাগবে, ওয়াজ শোনা লাগবে না? নিজেই পারবে, নিজেই পারবে, কোনো পড়ালেখা করা লাগবে না। আরে এই পথে 3 দিন মার খেয়েছি, থাপ্পড় খেয়েছি, যা ছিল সব নিয়ে গেছে। এই জন্য কোরআন শরীফে রব্বুল আলামিন জায়গায় জায়গায় বলেন, আফালা ইয়াকিলুন, এদেরকে আমি আকল দেই নাই, এরা কিছু বোঝে না। আফালা তাকিলুন, তোমরা কিছু বোঝো না। মুফতি সাহেব কি সাথে সাথে থাকবে তোমার? সব সময় থাকবে না। নৌকা ছেড়ে দিয়ে তো মানুষ নৌকায় উঠে, লঞ্চ ছেড়ে দিলেও লঞ্চে উঠে, উঠে না? ট্রেন ছাড়ার পরও এক দুইজন লাফ মেরে উঠে, এজন্য কি উঠতেই থাকে? ছাড়ার আধা ঘন্টা করে উঠে। ওই সময় দাঁড়ায় মুফতি সাহেবের কাছে জিজ্ঞেস করবে, আব্বারে জিজ্ঞেস করবেন, আব্বা ঘাটের থেকে নৌকাটা ছেড়ে দিছে, এখন উঠবো কি না? আব্বা বলতে পারবে? আকল আল্লাহ পাক সাথে দিছেন, ইনস্ট্যান্ট নগদ সিদ্ধান্ত নাও যে যেইটুকু ফাঁকা আছে তুমি লাফ দিয়ে উঠতে পারবা কিনা, পারলে উঠো, না হলে না উঠো। কোনো মুফতি, কোনো আব্বা, কোনো বউ বাচ্চা, কোনো উপদেষ্টায় কাজ হবে না। এই আকল আল্লাহ পাক সাথে দিয়ে দিছে। গরুর সামনে একটা লাঠি ঘুরাবেন, আগুন ঘুরাবেন, দেখবেন গরু মাথা ফিরে ফেলছে অথবা চোখ বন্ধ করে ফেলছে। গরুকে কে পড়াইলো? নিজের আত্মরক্ষার জন্য এইটুকুন বিদ্যা আল্লাহ পাক গরুকে দিয়ে দিছেন। যেই গরু গুতা মারে, লাথি মারে, সেই গরুর বাচ্চা হয় না? গুতা লাথি মেরে বাচ্চাকে মারে, এটা আমার বাচ্চা, এটা মারা যাবে না। এই জন্য আল্লাহ পাক দিলেন আকল, আল্লাহ পাক দিলেন শরীয়ত, আল্লাহ পাক দিলেন আলেম ওলামা, আল্লাহ পাক দিলেন নবী রসুল। তারপরেও যদি কেউ না চলি, কিছুই করেন না। শয়তানকে মানুষকে ভালো কাজ থেকে বিরত রাখতে পারে, কি করতে পারে? ওয়াসওয়াসা দিতে পারে। কি দিতে পারে? সেই ওয়াসওয়াসা কুমন্ত্রণাকে বাস্তবায়ন করা না করার ক্ষমতা আল্লাহ পাক বান্দাকে দিয়ে দিছেন। করবা কি করবা না তোমার সিদ্ধান্ত। যার জন্য কিয়ামতের শাস্তি হবে শয়তানের না মানুষের? শয়তান দূরে বেড়ায় বলবে, আপনি জানেন আমি কতটুকুন ক্ষমতার মালিক, আমি দূর থেকে ফোকাস দিছিলাম, যা করার আপনার বান্দাই করছে। এমন কি কোরআন শরীফে শয়তান কিয়ামতের দিন কি বলবে, কোরআন শরীফ আল্লাহ আগে অ্যাডভান্স সেটা নাজিল করে দিছেন।
আমরা যে আজকে শয়তানের কাঁধে দিয়া বাঁচার জন্য প্রস্তুত, সেই দিন শয়তান কি বলবে? আল্লাহ পাক কোরআন শরীফে আয়াত নাযিল করলেন কি, ফালা তালুমুনি, আমাকে ধিক্কার দিবেন না, ওয়ালুমু আনফুসাকুম, নিজেকে নিজে ধিক্কার দেন, আপনি করছেন, আমি করাই নাই, আল্লাহ আপনি সাক্ষী। আল্লাহকে সামনে রেখে শয়তান বলবে ফালা তালুমুনি, আমাকে ধিক্কার দিবেন না, তিরস্কার করবেন না, আমি কিছু করছি, আমি বলছি, আপনি করলেন কেন? আমার এক মামাতো ভাই ছিল টিটু, তো তার আরেক ছোট ভাই সারাদিন সাথে থাকে। এখন সময় মতন ঘরে আসে নাই, ধরছে তাকে, এই কেন আসে নাই? টিটু ভাই শান্তি ছিল, এটা কেন করলি? টিটু ভাই বলছো তো ঘরের থেকে বলতো, আমরা শুনতাম, টিটু গু খাইতে বললে খাবি? সারাদিন কেবল টিটু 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 বললেই তুই করবি, টিটু যদি গু খাইতে বলে খাবি? কেন? যেই টিটু তোরে যা বলে তাই শুনলো, টিটু তোরে বলে একটু পায়খানা খাও, ওই সময় তো বললো না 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 আমি পায়খানা খাবো না। সুতরাং বোঝা গেল টিটুর কিছু শুনতে হবে, কিছু শোনা যাবে না, এইটুকুন তো বোঝ সবার আছে। আমাকে দিয়ে শয়তান করেছে, শয়তান তোমাকে জাহান্নামে নিলে তুমি জাহান্নামে যাবা। আল্লাহ রসুলের বিরুদ্ধে বলাইলে তুমি বলবা, আলেমদের বিরুদ্ধে বলাইলে তুমি বলবা, আল্লাহ তার দিলুন কিছু নাই। আল্লাহ আমাদেরকে, আমরা অল্প কয়েকদিনের জন্য এই পৃথিবীতে আসছি। হযরত ওয়ালা করাচি বলেন, কবরে যখন কবরের বাসিন্দাকে সবাই মাটি চাপা দিয়ে যায়, যেন সে ব্যক্তি কবর থেকে বলতে থাকে, দবা কে কবর মে সব চল দিয়ে না দোয়া না সালাম। আমার আপন জনেরা কবরে চাপা দিয়ে সবাই চলে গেলা, একটু সালামও দিলা না, একটু মুসাফাও করলা না, ঘরের পাশেও রাখলা না, এত দূরে বাঁশ ঝাড়ে পুকুর পাড়ে অন্ধকারে মাটির নিচে এরকম চাপা দিয়ে চলে গেলা। ওই কবরবাসী পায়ের আওয়াজ টের পায়, আসে ধীরে ধীরে একদম শেষ ব্যক্তিরা যখন চলে যায়, যে যারা সি দের মে কিয়া হো গয়া জামানি কো, 24 ঘন্টাও তো সময় কেউ নেন নে, কারো এখন মৃত্যু হইলে আগামীকাল এই পর্যন্ত দুনিয়াতে রাখে না, দিনের বেলায় জানাজা, দিনেই 5 7 8 ঘন্টা 10 ঘন্টার মধ্যেই জানাজা, জানাজা মানেই কবর। এই জন্য আমার ভাইয়েরা, এরকম একটা চির সত্য বিষয় আমাদের সামনে, ডাক আসবে, চলে যাওয়া লাগবে, যে কাল করব, পরে করব, আগামী বছর করব, এটা অপেক্ষা না করেছে। যারা আল্লাহওয়ালা বন, হুঁশিয়ার মানুষ হন, খুব সচেতন থাকেন, দেখতে দেখা যায় না, ভিতরে ভিতরে সাবধান। আল্লাহ ডাক দিলে রেডি, হিসাব নিকাশ লেখা আছে, বউ বাচ্চার সঙ্গে লেনদেন সা, পানা দেনা সব সা, কাউকে একটু কষ্ট দেওয়া থাকলে তার থেকে মাপ চেয়ে নিছি, কারোর সঙ্গে ওয়াদা থাকলে পূরণ করে নিছি, ঘরে আমানত থাকলে নিছি। এজন্য আমাদের সামনে মৃত্যু, এটাকে মনে রাখলে দেখবেন উন্মাদনা, অস্থিরতা, দুনিয়ার প্রতি কি করেও বেশি মাত্রায় লোভ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কমে যাবে। যে ভাই আল্লাহ পাক ডাক দিলেই চলে যাব।
কোন রকম থাকো, কোন রকম আছি। হযরত শাহ আব্দুল কুদ্দুস গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বড় অভাবী ছিলেন। স্ত্রী না খেয়ে কষ্ট করতে করতে এক পর্যায়ে বললেন, আপনি কারো থেকে একটু ধারপত্র করে কিছু আনেন না, আমি তো আর সহ্য করতে পারি না, না খাওয়ার কষ্ট কত করা যায়। তিনি স্ত্রীকে বললেন কি, বিবি অল্প একটু সহ্য করো, ইনশাল্লাহ আমরা জান্নাতিকে ইফতার করি। আর কত কয়দিন আর বাঁচে, আর অল্প একটু সবর করো, আর ইনশাল্লাহ জান্নাতে গিয়ে ইফতার করবো। আল্লাহ যদি কিছু পাঠাইলে পাঠাইলে, না পাঠাইলে আমরা জান্নাতে গিয়ে খাবো ইনশাল্লাহ। এজন্য আমরা সকলেই হালাল খাওয়ার চেষ্টা করব, কেমন ইনশাআল্লাহ। সার কথা হলো, আমরা আসছি পৃথিবীতে আজকে এখানে, আগামী মজলিস পর্যন্ত কার হায়াত আছে কারোর জানা নাই, আগামী বছর পর্যন্ত কার হায়াত আছে কারোর জানা নাই। এজন্য যে যে বয়সের মনে প্রাণে এই কথা ইয়াকিন রাখি, স্মরণ রাখি, আল্লাহ পাক ডাক দিলে চলে যাব। সুতরাং কাজা নামাজগুলো শুরু করে দিই, কারো হক থাকলে পরিশোধ করে দিই, কারো কাছে মাপ চাওয়ার থাকলে মাপ চেয়ে নেই, মা বাবাকে কষ্ট দিয়ে থাকলে আজকেই খুশি করে ফেলি, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ মৃত্যুর একটা প্রস্তুতি। তখন দেখবে সমাজ সুন্দর, ঘর সুন্দর, বাড়ি সুন্দর, স্বামী স্ত্রী সুন্দর। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেন, কবুল করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।